আসসালামু আলাইকুম টমেটো চাষি ভাইরা, আমি এখন আপনাদের টমেটো চাষের যে সকল রোগবালাইগুলো হয় সেই রোগের ওষুধ বা কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো এগুলো আমি আপনাদের দেখাবো। আর কি কি রোগগুলো হয় আর সেই রোগের কি ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলেই গিয়ে আপনারা বুঝতে পারবেন। যদি অল্প একটুখানি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে টমেটো চাষ করতে গেলে যে সকল রোগবালাইগুলো হয় এগুলো কিন্তু আমাদের জরুরি টমেটো চাষের জন্য। তো বন্ধুরা, টমেটো চাষের প্রথমে স্টেপে আমরা চারা রোপণ করার পরে বা চারা দেওয়ার সময় থেকেই দেখা যাচ্ছে টমেটোর আপনার পচন রোগের আক্রমণটা বেশি হয়। টমেটোর কিন্তু মেন উইল্ট বা ঢলে পড়া রোগের আক্রমণটা কিন্তু এটাই হলো মেন। আর টমেটোর গাছ হলুদ হয়ে ফুটে যায়, এগুলো সব কিন্তু রোগ। আমি রোগগুলো বলছি আগে। টমেটো গাছের উইল্ট মানে আপনার পাতা পুইড়ি অটোমেটিকলি ভাবো গাছ আপনার মারা যায়, আবার ঢলে পড়া রোগের আক্রমণ হয়, আবার আপনার দেখা যাচ্ছে আপনার ফল ছিদ্রকারী পোকা লাগে, আবার টমেটোর গাছ কোকড়া লাগে, আবার আপনার টমেটোগুলো বড় হতে চায় না, আবার টমেটোর গাছ কটা থাকে কালো হতে চায় না। এই হলো টমেটো গাছের ই। আর টমেটোর গাছ যখন আপনার ফল আসা শুরু হয়ে যায় সেখন অটোমেটিক দেখা যাচ্ছে গাছের গ্রোথ কমে যায়। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ সকল রোগবালাইয়ের উপরে আমি আপনাদের ভিডিও দিচ্ছি বন্ধুরা। এই প্রথম স্টেপে গাছের উইল্ট রোগ মানে আপনার ঢলে পড়া রোগের আক্রমণ, এই এই ওষুধ আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এটা দেখতে পাচ্ছেন আপনার রিডোমিল গোল্ড। এই হলো রিডোমিল গোল্ড। ষোলো লিটার পানিতে আমরা দিব আশি গ্রাম। আর এটা এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিভাস, এটা রিভাস, এটা হলো রিভাস। এটা আমরা ষোলো লিটার পানিতে দিব ষোলো মিলি, আর সাথে বিশ গ্রাম ক্রুজার। এটা দিয়ে আমরা টমেটো গাছের গোড়ে গোড়ে যদি রোগ লাগে তাহলে আমরা পাঁচ দিন পর পর দিব। আর রোগের আক্রমণ না হলে আমরা পনেরো দিনে একবার করে ব্যবহার করে রাখলে আমাদের ওই গাছে কোনো ভাইরাস বা ঢলে পড়া রোগের আক্রমণ হবে না। তো বন্ধুরা, এটা মনে রাখবেন, আপনারা এই তিনটা ওষুধ একসাথে মিশা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনার গাছের যে ঢলে পড়া রোগ, এই রোগটা আপনার মানে দূর থাকবে। আর অবশ্যই আমরা এই রিডোমিল গোল্ড, রিভাস আর ক্রুজার এই তিনটা ওষুধ গাছের গোড়ে দিব। আমরা রোগের রোগ না হলেও আমরা সুস্থ গাছেই আমরা আগ থাকতে এই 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 মানে এই এই নিয়মটা ফলো করব। যদি না করি ভাই, আপনাদের পরে কিন্তু টমেটো ধরা পর্যায়ে কিন্তু টমেটো ধরা গাছ, বড় বড় গাছ কিন্তু আক্রান্ত হয়ে গাছ মারা যাবে। তো এই নিয়মটা আপনারা ফলো করবেন অবশ্যই। তো বন্ধুরা, এটা গেল। এবার টমেটো দেখা যাচ্ছে আপনার বিভিন্ন রকমের লিপ মাইনার, পাতা খাওয়া পোকামাকড়গুলো খুব কিন্তু আপনার আক্রমণ হয়। এবার এই পাতা খাওয়া পোকামাকড়ের জন্য আক্রমণের জন্য এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আলিকা ষোলো লিটার পানিতে আমরা এটা ব্যবহার করবো। আলিকা ষোলো লিটার পানিতে দশ মিলি, আর ওর সাথে এ দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হলো জ্যাজ, এই জ্যাজ দেবো ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা ওই যে পাতা খাওয়া পোকা, গাছের বিভিন্ন রকমের চোষক পোকা, মাছি পোকা, বিভিন্ন রকমের যে পোকামাকড়গুলো আছে এটা ধ্বংস হবে। আবার গাছের পাতাগুলো আপনার তরতাজা থাকবে, ছত্রাক মুক্ত থাকবে। এই জ্যাজের কারণে গাছের গ্রোথও বেড়ে যাবে। তো বন্ধুরা এটা হলো আপনার টমেটো, এ হলো এক ধাপ। এইবার টমেটো দেখা যাচ্ছে কুকড়া লাগছে, আবার পোকার আক্রমণও বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন আপনার ভাটিমেক ষোলো লিটার পানিতে আমরা দিব, এটা হলো চব্বিশ মিলি। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ভলিউম flexy, এই ভলিউম flexy এটা ব্যবহার করলে আমরা এটা ষোলো লিটার পানিতে দিব আমরা দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা যখন দেখবেন যে আপনার টমেটো গাছ আপনার মানে আপনার কুঁকড়া কুঁকড়ার ভাব আছে, এগুলো মারলে দেখা যাচ্ছে টমেটোর গাছের আপনার ঝোপা ঝোপা ফুলও চলে আসবে, আবার আপনার কুঁকড়া রোগ দূর থাকবে, আবার গাছের আপনার পোকামাকড় থাকি অনেক আপনার রক্ষা থাকবে। এইবার টমেটো গাছের যখন এগুলো কিন্তু ভাই আপনার যদি ফসলে এইরকম রোগ বালাই লাগে তাহলে কিন্তু এগুলো এই যে ধাপে ধাপে যে রোগগুলো হচ্ছে এই রোগ যদি আক্রমণ হয় আপনার টমেটো গাছে, তাহলে অবশ্যই আপনারা এই এই পরিচর্যাগুলো করবেন, তাহলে দেখবেন যে আপনার টমেটো খুবই ফলন বেশি হবে। এইবার টমেটো গাছের দেখা যাচ্ছে আপনার ফল পর্যায়ে, পাকা পর্যায়ে দেখা যাচ্ছে অনেক সময় ফল বড় হতে চায় না, বা অনেক সময় গাছের আপনার মেলার সমস্যা হয়। এটা দেখতে পাচ্ছেন মিরাভিস ডয়ো, এই মিরাভিস ডয়ো আমরা যদি ষোলো লিটার পানিতে ষোলো মিলি যদি ওই টমেটোর গাছের ওই পর্যায়ে যদি স্প্রে করি, দেখবেন যে হেভি টমেটো গাছ, টমেটোগুলো হেভি সুন্দর আপনার তরতাজা থাকবে, টমেটো হেভি সুন্দর টাইট হবে, টমেটোর ফলগুলো আরও ভালো হবে, আবার গাছও আপনার ধরটি থাকবে, গাছ আপনার হেভি সুন্দর মানে আপনার রোগমুক্ত থাকবে। এই মিরাভিস ডয়ো আমরা ওই টমেটো ধরাটি পর্যায়ে ব্যবহার করব, তাহলে দেখবেন যে টমেটো গাছ আরও সুন্দর, আরও তরতাজা, আরও টমেটোর আপনার বয়স বেশি হবে। আপনি দেখাচ্ছেন এই হলো মিরাভিস ডয়ো। তো বন্ধুরা এ হলো টমেটো। এইবার টমেটোর কিন্তু আরও রোগ আছে, আপনি দেখা যাচ্ছে গাছ বাড়ে না, ফলগুলো আপনার বড় হতে চায় না। এবার ফল যদি আমরা বড় করতে চাই, আমরা পটোজিম আছে ষোলো ষোলো লিটার পানিতে এটা এটা দিব আমরা বত্রিশ মিলি হারে, দেখবেন যে আমাদের ফল দ্রুত টমেটো বড় হবে, আবার টমেটোগুলো আপনার খুব সাইজ একই সাইজের হবে। এ হলো আপনার পোটোজিম। তো বন্ধুরা পোটোজিম আপনারা এগুলো কিন্তু সবই আপনারা বুঝবেন, আর বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবেন। টমেটোর যত রকমের রোগ বালাই আছে। এবার ইনসিপিও, আপনারা ইনসিপিও কিন্তু আপনারা টমেটো যদি ব্যবহার করেন হেভি কাজ হবে। টমেটোর কিন্তু ফল ছিদ্রকারী পোকার জন্য অবশ্যই ইনসিপিওটা আপনারা ব্যবহার করবেন। আর অ্যামিস্টার টপ আর হলো ফুল ফল যদি আপনার ঝরে তাহলে জ্যাজ, এটা দেখতে পাচ্ছেন জ্যাজ আর হলো স্কোর, এই দুটো ওষুধ যদি ফুল শুকায় পচে ঝরে পড়ে তাহলে আপনারা এই স্কোর ষোলো লিটার পানিতে দশ মিলি আর এই জ্যাজ দিব ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম, এই দুটো ওষুধ যদি একসাথে মিশে আমরা স্প্রে করি তাহলে দেখবেন যে আমাদের ফুল আর ওই টমেটো গাছের ফুলগুলো শুকাবেও না, আবার ঝরে পড়বেও না। আবার আরেকটা বিষয়, ওই আমরা কিন্তু ছত্রাকনাশক চেঞ্জ করার পরেই থাকবো, এটা হলো আলিকা আর হলো অ্যামিস্টার টপ, এটাও দেখা যাচ্ছে ফল পর্যায়ে এরকম লিপ মাইনার যে পোকামাকড়গুলো আছে এর সাথে মিশা আমরা এই দুটো ওষুধ আবার স্প্রে করে দেবো। দেখবেন যে গাছের এত সুন্দর যে এই যে ওষুধগুলো আমি যে আপনাদের দেখালাম সমস্ত ওষুধগুলো কিন্তু এগুলো খুবই একশো পার্সেন্ট আপনি টমেটো ফলন দেওয়ার জন্যে কোনো উপযোগী। আবার এই টমেটো এমন সুন্দর ফলন পাবেন, দেখবেন যে পাশালি কৃষক ভাই আপনাকে বলবে যে ভাই আপনি কি দিচ্ছেন। তো বন্ধুরা, আমি কিন্তু যে সকল যে ওষুধ বালাইগুলো দেখালাম এগুলো কিন্তু রোগ বালাই আপনারা প্রত্যেক সপ্তাহের মাঝে তিন দিন পর পর এক একটা ওষুধ এক একবারে আপনারা ব্যবহার করবেন, সেই টমেটো খুবই ভালো হবে। তো আপনারা এই পর্যন্ত আমি ভিডিওটা রাখলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।